করে সন্তানেরা এরা তখন কথা শোনে না। আমি আপনাদেরকে বলবো, এটা তো আট নয় বছর দশ বছরের সন্তান, এটা কি মালানা হয়ে গেছে নি? এটা কি কোরআন হাদিসের সবকিছু শিখছে? এ মাত্র কিছু মুখস্থ জিনিস শিখেছে, শিখছে, এগুলো শিখছে, কোরআন মাত্র শিখতেছে, এ এখনো ভালো হয়ে যাবে না। এ যখন পূর্ণ বয়স্ক হবে, কোরআন হাদিস পরিপূর্ণ ভালোভাবে বুঝবে, তখন আর আব্বা আম্মার কথা অমান্য করবে না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করবে না। বলেন ঠিক না বেঠিক? সে জানছে কোরআনে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ মা বাবার যে করণীয়গুলা, এই করণীয়গুলা করণীয়গুলা কোরআনের মধ্যে বলছে কি বলে নাই? খবরদার খবরদার, মা বাবার প্রতি কোন সন্তান যেন দুর্ব্যবহার না করে, খারাপ ব্যবহার না করে, খারাপ আচরণ না করে, ও শব্দটুকুন পর্যন্ত মা বাবাকে যেন না বলে। এটা যদি কোরআন সন্তানটা পড়ে তাহলে সে বাস্তবে আমল করবে কি করবে না? তাহলে ফায়দা হবে কি হবে না? লাভ হবে কি হবে না? আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় দেন, আপনার সন্তান আপনার কথা শুনতে শুনবে বাবা, আপনার কথা অমান্য করবে না, মাকে পরিপূর্ণ বাবাকে পরিপূর্ণ শ্রদ্ধা করবে, পরিপূর্ণ কথা মানবে, পরিপূর্ণ হক আদায় করে চলার জন্য চেষ্টা করবে। কেননা সে তো কোরআন হাদিস থেকে শিখছে, আল্লাহ কোরআনে বলে দিয়েছে মা বাবার কদর না করলে ধরা আছে, তাহলে সে যদি না করে তাহলে সেই তো ধরা খাবে, বলেন ঠিক না বেঠিক? সে ধরা খাবে কি খাবে না? এটা তো আছে। এরপরে আসেন, আরো কি আছে? আরো আছে। আপনি মৃত্যুবরণ করলেন, অনেক মা বাবা আছে, মনের আশা থাকে, মনের আশা থাকে অনেক বড় যে আমার সন্তানটাকে মাদ্রাসায় দিব, মাদ্রাসায় দিলে আলেম হবে, আমার জানাজাটুকুন পর্যন্ত আমার সন্তান পড়াবে, বলেন ঠিক না বেঠিক? এরকম অনেক মা বাবারা আবেগ করে। তাহলে অনেক মা বাবা কেন, সবাইকে আমরা মুসলমান আবেগ করতে পারি না, ইচ্ছা করতে পারি না যে আমার সন্তানকে আমি মাদ্রাসায় দিব, মাদ্রাসায় দিলে সে আলেম হবে, বা আলেম না হলে হাফেজ হবে, হাফেজ হলে আমার জানাজার নামাজ আমার সন্তান পড়াবো, বলেন ঠিক না বেঠিক? এরকম সবাইকে নিয়ে করা যায় না? আল্লাহু আকবার। বাংলাদেশের মধ্যে আমার সন্তানও আছে, বাবা জেনারেল লাইনে শিক্ষা শিক্ষিত করেছে, বাবা স্কুল লাইনে দিয়েছে, জেনারেল লাইনে শিক্ষিত করেছে, এখন বাবা মারা গেছে, সন্তান বাবার জানাজার নামাজ পড়ে, এখন সন্তান বাবার জানাজার জানাজার নামাজে দাঁড়ায়া এখন প্রথম তাকবীরের পরে কি পড়বে সন্তানের মুখে দিয়ে আসে না, বলেন আসে না নাই? একটা ঘটনা এখন হয়ে গেছে, একটা সন্তান এরকম বাবার জানাজার নামাজের দোয়া পড়বে, এটা পর্যন্ত তার মুখে দিয়ে আসে না, সে নামাজ ছেড়ে দিয়ে আ আ করে চিৎকার শুরু করে দিল, হায় আফসোস, হায় আফসোস, আমার বাবা আমাকে জেনারেল লাইনে দেওয়ার কারণে আমাকে আজকে অনেক শিক্ষিত করেছে, হাই লেভেলের শিক্ষিত করেছে, কিন্তু আমার আব্বা আমারে দ্বীনের শিক্ষা না দেওয়ার কারণে, দ্বীনি ইলম না শিক্ষা দেওয়ার কারণে আজকে আমি আমার আব্বার জন্য শেষ বিদায়ের সময় একটু দোয়া করবো মালিকের কাছে, এতটুকুন পর্যন্ত আমি সন্তান করতে পারতেছি না। সে তার দুঃখ অন্তরের মধ্যে না রাখতে না রাখতে পেরে সে এরকম হাউমাউ করে চিৎকার করতেছে আর কাঁদতেছে।
তাহলে বলেন তো, আপনার সন্তানটাকে যদি আপনি নুরানি মাদ্রাসায় না দেন, আপনার সন্তানটাকে যদি আপনি মাদ্রাসায় না শিখান, তাহলে আপনাকে কবরে কিভাবে রাখবে সেটাও তো আপনার সন্তান জানবে না। বলেন ঠিক না বেঠিক? হায় হায় মুসলমান, কি বুঝতেছি আজকে, কি করতেছি? সন্তানটা যদি মাদ্রাসায় দেন, এই সন্তানটা কি করবে? আমার জানাজার নামাজ পড়াবে, আমাকে শেষ বিদায় দিবে সুন্দর মতো। শেষ বিদায়ের সময় মালিকের কাছে দোয়া করবে, মালিক আল্লাহ, আমার বাবার তোমার সোপর্দ করতেছি গো মালিক। বলবে কি বলবে না? কি বলেন? বলবে সোপর্দ করতেছি। রেখে যাওয়ার পরে আব্বা আমাদেরকে কোরআনের তালিম দেওয়ার কারণে এখন আমরা প্রত্যেকদিন আল্লাহ আব্বার ইসালে সওয়াব করতেছি, প্রত্যেকদিন শুধু নেক আমল আব্বার কবর যাইতে আছে। আল্লাহ রাসূল বলেন, সময় আছে, আযান শেষ কথা বলে শেষ করি। অর্থাৎ আপনি সন্তানকে যদি মাদ্রাসায় দেন, এই সন্তান পড়ালেখা করবে, যে পরিমাণের আমল দুনিয়াতে থাকতে করবে। এক সন্তান যদি রাখি দেন মাদ্রাসায় দিয়া, এরা মানুষ করিয়ে রাখি দেন, আপনি যাওয়ার পরে এই সন্তান যত নেক আমল করবে সব আপনার কবর যাইতে থাকবে। ঠিক আছে? ঠিক। তাহলে সন্তানকে মাদ্রাসায় দিব, মাদ্রাসায় পড়ালেখা করাবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক আমাদের সবাইকে বুঝার মানার, সন্তানদেরকে নাতি নাতনিদেরকে নাতি নাতনিদেরকে মাদ্রাসায় দেওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। দ্বীনি ইলম শিক্ষা দেওয়ার জন্য তৌফিক দান করুন, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ আমাদের আজকের সম্মানিত বিশেষ মেহমান ঐতিহ্যবাহী মতরহাট চৌরাস্তার মোড় হযরত আবু বকর রাদিয়াল্লাহু জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা কারি সানাউল্লাহ জফরি সাহেবকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যে আজান হবে। আমাদের যাদের ওযু ইস্তেঞ্জার প্রয়োজন আছে, আমরা সকলেই ওযু ইস্তেঞ্জা সেরে অতি দ্রুত মসজিদে চলে যাই। অল্প কিছুক্ষণের মধ্যে আজান হবে। আমাদের যাদের ওযু ইস্তেঞ্জার প্রয়োজন আছে, আমরা সকলে ওযু ইস্তেঞ্জা সেরে দ্রুত মসজিদে যাই। আমাদের মাহফিলের প্যান্ডেলের পূর্ব দিকে ইস্তেঞ্জার ব্যবস্থা আছে, মাহফিলের পশ্চিম দিকে ওযু ব্যবস্থা আছে। আমরা সকলে মসজিদে চলে যাই। অল্প কিছুক্ষণের মধ্যে আজান হবে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে আজান পরিবেশন করবেন ভাই মোহাম্মদ আব্দুর রহমান, ভাই মোহাম্মদ আব্দুর রহমান।